Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো যে সুপ্রিম কোর্টে কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ নিয়ে কিন্তু আজকে Hearing চলছে এবং সেই হিয়ারিংয়ের প্রথম অর্ধের যে আপডেট উঠে এলো তা নিয়ে কিন্তু আজকে তোমাদেরকে আমি জানাবো। তার আগে বলি, যারা সাবস্ক্রাইব করনি, লাইক করছো না, শেয়ার করছো না, তাদের কাছে অনুরোধ, অবশ্যই এই চ্যানেলটা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। চলো তাহলে শুরু করা যাক। এসএসসি কিন্তু আজকে সুপ্রিম কোর্টে ডাইরেক্ট জানিয়ে দিল, তারা কিন্তু যারা র্যাঙ্ক জাম্পিং, যারা প্যানেল এক্সপায়ারের পর জয়েন করেছো এবং যারা ফাঁকা ওএমআর, তাদেরকে কোনো রকমভাবে ডিপেন্ড করবে না। এবং রাজ্য সরকার রাজ্য সরকার যে আইনজীবী ছিল, সেই আইনজীবী কিন্তু এই যে নিয়োগটাতে, এই নিয়োগটা পুরোপুরি বলেছে যে তারা নিয়োগকর্তা নয়, নিয়োগকর্তারা এসএসসি করছে, সুতরাং তারা এর দায় নিজেরা নেবে না। তাই বুঝতেই পারছো যে রাজ্য সরকার ডিপেন্ড করছে একমাত্র নিজের ক্যাবিনেটকে। এবং এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠে এসেছে যে যখন এই যে লেভেলের একটা দুর্নীতি হয়েছে, যখন রাজ্য সরকার জানতে পেরেছে যে দুর্নীতি হয়েছে, তখন কেন এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করলেন জানতে চেয়েছেন মাননীয় বিচারপতি। তখন রাজ্য সরকার জানেন জানালেন যে সুপার নিউমেরিক পোস্ট তারা তৈরি করেছেন একমাত্র যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট আছে তাদের জন্য, যারা যোগ্য ওয়েট লিস্টেড আছে তাদের জন্য। তখন মাননীয় বিচারপতি বলেন, যদি প্যানেলটা ক্যান্সেল হয়ে যায় তাহলে তো ওয়েট লিস্টও ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক্যালি। তাহলে তারা যখন জানতো যে এই প্যানেলটা নিয়ম বহির্ভূত একটা প্যানেল তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে এই যে সুপার নিউমেরিক পোস্ট তৈরির প্রয়োজনীয়তা কী ছিল? মানে আলটিমেটলি দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টে কিন্তু মানে একদম এই এসএসসির চেয়ারম্যান, সরি এসএসসির চেয়ারম্যান বলা ভুল, এসএসসির যে আইনজীবী আছে এবং রাজ্য সরকারের যে আইনজীবী কিন্তু থাপ্পড় খাচ্ছে বলা যেতে পারে। মানে আলটিমেটলি তারা যে দুর্নীতি করেছে এটা সরকার জানে, সেটা এসএসসি জানে। সরকার ডিপেন্ড করছে ক্যাবিনেটকে, এসএসসি ডিপেন্ড করছে কিন্তু টোটাল নিজেদের দায়টাকে এড়াতে। এসএসসি বারবার ধরে বলছে যে প্রায় আট হাজারের উপরে আট হাজারের উপরে কিন্তু দুর্নীতি হয়েছে। তার মানে বুঝতে পারছো এসএসসি কিন্তু ডাইরেক্ট বলতে চাইছেন তা তারা কোনো রকমভাবে এই আট হাজার জনকে কোনো রকমভাবে তারা ডিপেন্ড করবে না, তারা শুধু উনিশ হাজার যে যোগ্য জেনুইন আছে তাদের জন্য কিন্তু তারা চিন্তাভাবনা করছে। এমনকি এমনকি এসএসসির তরফ থেকে জানানো হয়েছে যে তারা অনেক এমন ক্যান্ডিডেট আছে যারা হচ্ছে অন্যান্য চাকরি পেয়েছিল, কিন্তু সেই চাকরি ছেড়ে দিয়ে তারা এসএসসির চাকরি জয়েন করেছে বাড়ির কাছে পোস্টিং পাওয়ার জন্য, সেক্ষেত্রে তাদের অনেক অসুবিধা হবে। তো বিচারপতি জানতে চান যে সেরকম ক্যান্ডিডেট কত আছে, প্রায় তিনশো সাড়ে তিনশো জানান এসএসসি। তো বুঝতেই পারছো যে মানে এমন একটা জায়গায় আছে, বিচারপতি নিজেই বলছেন যদি নিয়ম বহির্ভূতভাবে এরমভাবে নিয়োগ হয় সেই নিয়োগ তো পুরোটাই ক্যান্সেল করা উচিত, সেই নিয়োগটা ক্যান্সেল অটোমেটিক্যালি হওয়া উচিত। কিন্তু এসএসসি ভালো বলছে, এসএসসি মানে ডাইরেক্ট বলছে যে তারা যোগ্য এবং অযোগ্য তারা কিন্তু এই সেগ্রিগেশনটা করতে একদম প্রস্তুত। তারা অবশ্যই এই তেইশ হাজার তেইশ লক্ষ সরি তেইশ লক্ষ ওএমআর তারা অনলাইনে পাবলিশ করবে, প্রত্যেকে প্রত্যেকের ওএমআর দেখতে পাবে এবং যেহেতু সিবিআই দেওয়া রিপোর্টের ভিত্তিতেই তারা কিন্তু এই চাকরিটা বাতিল হয়েছে। তারা বলতে চাইছে সিবিআই রিপোর্ট যদি সিক্সটি ফাইভ বিকে যদি পুরোপুরি যেহেতু মেনে নিয়েছে, সিক্সটি ফাইভ বি একদম অথেন্টিক, সুতরাং তাহলে কিন্তু কোনো রকমভাবেই তারা চাইছে না যে অন্যরকমভাবে তাদের বাঁচানো। সুতরাং এই সিবিআই রিপোর্টকে মান্যতা দিয়ে তারা বলতে চাইছে যে তারা যারা অযোগ্য তাদের ওএমআর ব্ল্যাঙ্ক তাদেরকে একমত সরিয়ে দিতে চাইছে এবং যারা যোগ্য জেনুইন তাদেরকে বাঁচাতে চাইছে। এছাড়াও আমরা আরেকটা জিনিস দেখতে পেলাম যে যেটা বলছেন মাননীয় বিচারপতি যে আপনাদের যখন দায়িত্ব যে এরকম একটা ওএম মানে ওএমআরগুলোকে সংরক্ষিত করে রাখার, তো আপনারা হঠাৎ করে এক বছরের মধ্যে কেন করলেন, এক বছরের মধ্যে ডিস্ট্রয় কেন করলেন, এবং যদি ডিস্ট্রয় করেই থাকেন তাহলে মিরর ইমেজ আপনাদের কাছে কেন রাখা হলো না? সেক্ষেত্রে তারা বলছেন যে তারা এরকম নাইসার কাছে রাখা ছিল। তো বলছে আপনাদের অফিসে ঢুকে নাইসা সংরক্ষিত করছে, অথচ আপনারা আপনাদের অফিসে রাখছেন না। আমার আদালতে যদি কোনো কিছু ডেটা রাখা হয় তা আমার আদালতের কর্মীরা জানবে না, এটা তো হতে পারে না। সুতরাং আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে আপনারা ফ্রড হয়েছেন, ফ্রড করেছেন। তো যাই হোক, এরকম একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে আজকে। মানে বোঝা যাচ্ছে যে মাননীয় প্রধান বিচারপতি কিন্তু অবশ্যই এই যে নিয়োগটা, এই নিয়োগটাতে যে পুরোটাই দুর্নীতি হয়ে নিয়োগ করেছে সেটা কিন্তু তিনি স্পষ্ট জানতে পেরেছেন এবং বুঝতে পেরে গেছেন। এরপরে কি হয় সেটা লাঞ্চের পরে জানা যাবে। পরবর্তীকালে আমরা অবশ্যই দেখব মানে সুপার নিউমেরি পোস্ট যে সরকারের তরফ থেকে একটা বেআইনি নিয়োগকে আটকানোর চেষ্টা, সেটা কিন্তু আজ স্পষ্ট হয়ে গেছে। এবং এই সুপার নিউমেরি পোস্টের বিরুদ্ধে মানে যারা যারা এই সুপার নিউমেরি পোস্ট করে তাদের বিরুদ্ধে কিন্তু একটা বড় অ্যাকশন হতে চলেছে, এটা বোঝা যাচ্ছে। এবং পরবর্তী দেখার বিষয় এটা যে সুপ্রিম কোর্ট পরবর্তীকালে কী নেয়, যে মানে স্টে দেয় কি না দেয় এই যে নিয়োগটাতে, এই বাতিলটাকে স্টে দেয় কি না, সেটা দেখার বিষয়। আমরা অবশ্যই লাইনে থাকবো। তবে তোমরা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে পরবর্তী আপডেটের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.